বন্ধুরা, এখন সাড়ে চারটে বেজে গেছে আর আমরা ট্রেন থেকে এখন নামবো। এখনো নামিনি, ট্রেন জাস্ট কিছুক্ষণের মধ্যেই puri ঢুকবে। আর আমরা সব লাগেজ ফাগেজ গুছিয়ে রেডি হয়ে গেছি, আমাদের Charlie ও রেডি হয়ে গেছে, সবাই আমরা রেডি। এবার নামবো, চলো দেখতে থাকো তাহলে আজকের vlog। Charlie, তোমার কি এক্সপিরিয়েন্স হচ্ছে? তুমি এখনো অবধি হিসু করোনি, এটাই বাজে ব্যাপার হয়েছে। বাকি জল খাওয়া, খাবার খাওয়া সবই করেছো।
আমার জুতো কোথায় রে বাবা?
দেখো তুমি তো তলায় ঢুকিয়েছো ওইখানে।
দেখ না, দেখ না।
হ্যাঁ চলো চালু। তুই আগে আগে হাঁট, তোকে অনুসরণ করেও হাঁটবে। চলো।
তো আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা অটো নিয়ে নিয়েছি। তো ওই অটো করেই রিজার্ভে আমরা যাচ্ছি হচ্ছে সেই হোটেলে, যে হোটেলটা আমরা থাকবো। আর এখন অবধি যাচ্ছি, আর চারিদিক পুরো কুয়াশায় ঘেরা, মানে ভোরবেলায় তখন ঘড়িতে বাজে হয়তো সাড়ে চারটে, আর এই টাইমে আমরা যাচ্ছি Charlie কে নিয়ে সবাই মিলে অটো করে। আর চারিদিকটা এত কুয়াশা, এত সুন্দর লাগছে, মানে দারুণ।
তাহলে বুঝলো।
বন্ধুরা ফাইনালি দেখো আমরা চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের হোটেলের ভেতরটা, মানে এটা আমরা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটকে বুক করে নিয়েছিলাম শুধুমাত্র Charlie র জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে এই একটা বেডরুম, এটা হচ্ছে বেডরুম। এই হচ্ছে এখানে একটা আলমারি রয়েছে, এটা ডাইনিং, ইয়ে কি যেন বলে ড্রেসিং টেবিল, আর এই হচ্ছে ডাইনিং, আর এদিকে হচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই সুন্দর একদম সেট করা, এখানে জল ফল, গরম জল ফল সবকিছুর ব্যবস্থা রয়েছে। এই যে Charlie ও ঢুকে ঢুকে দেখে নিচ্ছে যে চেনা পরিচিত কিছু পায় কিনা।
সবকটা ঘর চারবার করে ঘুরছে, কোথায়
হ্যাঁ, কোথায় এসছি কোথায় এসছি ঘুরে যাচ্ছে।
সবকটা চারবার, চারবার রান্নাঘর ঢুকছে, ফ্রিজটাকে চারবার দেখছে।
হ্যাঁ, এই তো এইখানে,
এখানে শুয়ে পড়বো, কি আছে?
এই তো এখানে, এখানে তো খুব ভালো, তুমি ভালোভাবে শুতে পারবে দেখো। আর এটা হচ্ছে আরেকজন সিঙ্গেল একজন শোয়ার মতন। এই যে এই রুমটা পাখাও রয়েছে ভালোভাবে জোরে। এই দেখো,
কিন্তু বালিশগুলো নোংরা লাগে, চাদরটা।
বালিশ তুমি নিয়ে নেবে, বালিশ পরিষ্কার। এই হচ্ছে আর এই ডাইনিং, এখানে ফ্রিজ আছে। ও এটা হচ্ছে কিচেন রুম। এই হচ্ছে কিচেনের সমস্ত কিছু বাসন কোসন সবই রয়েছে, গ্যাস, হ্যাঁ রান্নার গ্যাস সবকিছুই রয়েছে। এই যে বাসন মাজার সব সাবান টাবান, এখানেও ওয়ার্ড্রপ রয়েছে। হ্যাঁ, এখানে ওয়ার্ড্রপ রয়েছে সমস্ত জিনিসপত্র রাখার জন্য, মানে সবকিছু গুছিয়ে করা রয়েছে। দেখো বটি রয়েছে, মানে রান্নার যাবতীয় জিনিস রয়েছে, ঠিক আছে। আর এইটা তো সিঙ্গেল রুমটা তোমাদের দেখালাম। আর এই হচ্ছে একটা ফ্রিজও রয়েছে, ফ্রিজ এখানে চালু করে তোমরা ফ্রিজে জিনিসও রাখতে পারবো আমরা।
কোথাতে?
হ্যাঁ, তো এখানে দেখো মেনু রয়েছে, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ডিনার সব এখান থেকে পেয়ে যাওয়া যাবে। তো খুবই সুন্দর, পুরো দারুণ। আর Charlie তো সারা দুনিয়া ঘুরে ঘুরে দেখছে। ওটা কি ব্যালকনি? হ্যাঁ একটু দেখি, খোল দেখি। Charlie সব ঘর ঘুরে ঘুরে দেখছে।
Charlie, ইয়ে বাবালে বাবালে বাবালে। এর এই হচ্ছে ব্যালকনি,
এটা সমুদ্র বিচ।
আর ওই দিকটা সমুদ্র বিচ রয়েছে। বিচটা ঠিক ওই দিকটায় বাড়িটার ওপারেই রয়েছে। এই চারপাশটা পুরোটাই কমপ্লেক্সের মতন ফ্ল্যাট সিস্টেম করা। আর এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটা, নিচে সব গাড়ি টাড়ি যারা প্রাইভেট কার নিয়ে আসবে তারাও পার্কিং লট সব পেয়ে যাবে, সমস্ত সুন্দর করে করা রয়েছে। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি, চেয়ার টেয়ার রাখা ভালোভাবে চেয়ার রাখা রয়েছে। চারিদিকটা একদম ঘন কুয়াশা, একদম ঘন কুয়াশা। কি এনেছিস ব্রেকফাস্টে?
বাটার মশলা ধোসা আর আলাদা ইডলি,
হ্যাঁ, ও ওরে সর্বনাশ, ওই জন্য এত টাইম লাগেছে।
তিনটে বাটার মশলা ধোসা।
আমি বলছি এত টাইম লাগছে কেন? ওরে বাস, কি বড় ধোসা। বসো বসো।
না,
মা একদম সেজে গুজে রেডি। মাকে দেখ, মা একদম সেজে গুজে রেডি।
ইডলি এক্সট্রা এনেছি, যদি যারা খাবে খাবে।
হ্যাঁ, এবার সাম্বার টাম্বার, হ্যাঁ সাম্বার টাম্বার গুলো ঢেলে নে।
থালাগুলো ধুয়েছো ভালো
আমাদের চাল্লুকে খাইয়ে দিয়েছি সকাল সকাল।
কি করে কি করে কি করে সাজিয়ে দেবে দাও, আমি বাবা এইসব জানি না।
হ্যাঁ একটু সাজিয়ে দে। আমাদের চাল্লুকে খাইয়ে দিয়েছি সকাল সকাল। আমার চাল্লু সোনা খেয়ে নিয়েছে তো।
তোর এই ভেন্টি ব্যাগটা সরো না, এই এই চার্জার ভেন্টি ব্যাগ মাঝে ওরা আছে কেন খাবে
চাল্লু সোনা গুলু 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 করছে। এই যা, তোলো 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 তোলো, হ্যাঁ তোলো, এটা পড়ে যাচ্ছে। দেখো জ্যাক থেকে কে খুললো আবার?
জানি না, পড়ে গিয়েই খুললো।
ও
আর একটু থাক, ইডলি এক্সট্রা এনেছি।
হুম, হ্যাঁ, ও সেই সেই লেভেলের ব্রেকফাস্ট হবে এখন।
হ্যাঁ একটু দেখবো একটু,
এখান থেকে শুকনো ইডলি দাও ওকে।
ওই ইডলি খেতে চায় না।
ও ইডলি তো খাবে না, ধোসার একটুখানি শক্তটা দিয়ে দেখতে পারো।
হ্যাঁ নে, হ্যাঁ নে, এই
Charlie, এই Charlie, দূর, ও সব কানে দিচ্ছে না, ছেড়ে তো, তুমি খেতে শুরু করো।
এই
বন্ধুরা এই সব চান টান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি।
নে নে, এই এই
একটু এই ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করে কিন্তু আমরা যাব হচ্ছে একটু সমুদ্রের ধারে ঘুরে আসবো, কেননা এসছি puri, তো সকাল সকাল একটু সমুদ্র দর্শন না করলেই নয়।
কত লাগছে এগুলো কি,
সাম্বার তো টকটকিতে লাগবে।
যাই হোক, সাম্বার তো টকটক হয়, টমেটো ফমেটো এসব কি সব দিয়েছে, খাও না যা দিয়েছে।
এগুলো কি দিয়েছে?
চলো আমরাও ব্রেকফাস্ট করে নিই, আমিও খেয়ে নিই।
দেখ ওর পটি ফটি হলে করিয়ে নিস।
এমনি চুপ করে করে দিয়েছিল দোকানটা।
আগে হিসু করলো তারপরে।
সবার কপালে puri হয় না, তোর কপালে puri আছে।
হুম হুম। আমাদের কপালেই ছিল Charlie কে নিয়ে আসা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে চলো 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 চলো।
কি সব জায়গায় নিয়ে চলে, এটা কি এটা কি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল।
হুম চল, আসল তো বাকি এখনো।
জল দেখেছিস আর এই জল দেখি পাগল হয়ে গেছে।
এই এই সমুদ্রের ঢেউয়ের ভিডিও গুলো তোর ফোন থেকে কর।
হ্যাঁ
ও মামা, এটা কি গো, এটা কি গো? হুম, Charlie কে দেখ, দেখছে, ও দেখছে Charlie কে, ও দেখছে Charlie কে যে এটা কে চলে এসছে। এই রে এই রে। হুম হুম, নিয়ে যা না দূরে।
ও মা দাঁড়াও, ফটো তুলে দি।
আরে ওর গা ভিজে যাবে রে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নে কুকু বাথরুমে জল ঘাটি। এই জোর আসছে, এটা জোরে আসছে।
এই এদিকে আয়। আয় চলে চলে, বেশি পা ভিজাস না।
ইয়ে করিস না।
ঘুরে বাস। হুম হুম এই বড় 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 বড়, ঠিকই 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 ঠিকই। হুম হুম
মাছ মাছ
হুম।
ঝুনুক লাগলো না খেলায় আমরা আমরা থলে জানি, আমি তো পেছনে জানি।
এই চলো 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 চলো। হুম
দেখে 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 দেখতে পাচ্ছি তো, ছোট করে ধর।
হুম হুম। এই দেখো দেখো দেখো, বড় ঢেউ বড় ঢেউ বড় ঢেউ। মায়ের জুতো। হুম হুম। হুম। বেশি মোটা নারকল যেন না হয়। আমি অত মোটা খাবো না, তুমি খাও। হ্যাঁ
এই কি রে, মারি গালে ফটে দিত।
হুম, লক্ষ্য রাখবি পেছন থেকে কুকুর টুকুর না এসে যায়।
হুম, ওকে দেবো একটু না করো।
না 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 না,
হুম, কেন? ও খায়
ও বালির ওপর রাখবে নাকি?
না, হাতে করে খাইয়ে দিতে হয়।
না না, বালি রাখতো না, হাতে দিতে। কাকি দেবো তুমি দাও।
কাকা চল্লিশ পঞ্চাশ।
আরে এ ছয় একটু দাও, খাবে কি না আগে দেখতে হবে।
চল্লিশ কোনটা, পঞ্চাশ কোনটা? চল্লিশ ছোট, পঞ্চাশ বড়। বড় আর কোথায়, বড় তো ছোটই।
ছোট করে দাও, ছোট টুকরো করে দাও।
বালি ঘেটে কে বালি মাখা হয়ে গেছে? ই বাবারে, সাদা বাচ্চাটা তো বালি বাচ্চা হয়ে গেছে। আমার সাদা বাচ্চাটা তো বালি বাচ্চা হয়ে গেছে।
নাকে নাকে
নাক ভর্তি বালি, নাক ভর্তি বালি। আই
শুধু একদম হবে না তোমার। ঢেউটা দেখে মন খারাপ হয়ে গেল।
বালি স্ক্রাব, বালি স্ক্রাব, ওরে বাবারে, ওরে বাবারে, বালি দিয়ে স্ক্রাব করবে, বালি দিয়ে স্ক্রাব করবে।
কি বাবা, কানে ফানে ঢুকে যাবে।
নোংরা হয়ে যাবে রে।
এ বাবা,
ও কিন্তু কামড়ায় কিন্তু।
ও কামড়ায়, কামড়ায়, বাইট করে।
কামড়া কামড়া আছে।
না না আছে কিন্তু ও বাইট করে।
আছে কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, ভীষণ বাইট করে।
হুম
আমাদেরকে কামড়ে কামড়িয়ে দেখ না, হাত পাত সব কামড়ে দেয়।
কিন্তু
হ্যাঁ, ওর মতের বিরুদ্ধে হলেই কামড়ে দেবে।
হুম
এ মা, বালি মুখে নাকে ঢুকে কি করেছে Charlie.
কি নাম এর?
হুম
Charlie.
হুম
ওর বেল্টের নাম লেখা আছে।
পিস না?
হ্যাঁ
আপনার প্রাইভেট গাড়িতে এসছেন তো?
না না, ট্রেনে সব কিছু
ট্রেনে অ্যালাউ করলো?
হ্যাঁ, পারমিশন লাগে,
ডকুমেন্ট জমা দিতে হয়েছে তো, পারমিশন দিতে হয়েছে।
ওই ফার্স্ট ক্লাসে নিয়ে এসে পারমিশন নিতে হবে।
ওর সব ভ্যাকসিনের রিপোর্ট টিপোর্ট সব জমা দিতে হয়েছে, হেলথ সার্টিফিকেট জমা দিতে হয়েছে।
টিকিট কত নিয়েছে?
ওরটা কত নিয়েছে?
টিকিট অনেক।
আর আলাদা আলাদা দিও।
আমাকে দিও।
ছেনা পড়ো।
ই না না, আমি খাবো না মিষ্টি।
এই মা খাবে না, তাহলে দুটোই নে। তো একটু একটু টেস্ট করো।
না না, আমি জানি এগুলো চিনি পানা।
খাবি তুই? খাবি? তুই তো মুখ ভর্তি বালি নিয়ে রয়েছিস। Charlie কই? এই তো Charlie. চোখের কোনটা ওর মুছিয়ে পরিষ্কার করতে হবে পুরো বালির।
বাড়ি গেলেই দেবে।
হ্যাঁ, বার ঘরে না গেলে হবে না। ও মা, তুমি এগিয়ে আসতে পারছো না, ও কামড়ে দিচ্ছে ওকে।
ও রেগে গেছে, রেগে গেছে, ওকে নিয়ে যেতে হবে বাড়ি।
হ্যাঁ, ও বিশাল বাই বাইট করছে।
ওখান দিয়ে আমার একটা তো তাকিয়ে এদিকে তাকাচ্ছে।
এরম করে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে কেন? এই দেখো, অন হয়েছে? এই দেখো, উড়িষ্যার কোলে বসে Bongodisha Sree চ্যানেল থেকে ভিডিও দেখা হচ্ছে। এখানেও চলছে আমার চ্যানেলের ভিডিও। তো এখানে বসে বসেই আমরা দেখে নিচ্ছি। সমুদ্রের ধার থেকে ঘুরে টুরে এলাম, খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে এখন বসে বসে Bongodisha শ্রীকে দেখছি। তোমরাও দেখে নাও আর দেরি না করে।
তো বন্ধুরা আজকে তো অনেক ধকল গেছে, আমাদের Charlie ও ঘুমোচ্ছে। তো আজকের ব্লগটা এটুকুই রাখবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর অনেক ভালোবাসা দিও। চলো তাহলে টাটা।